Shopping dot কমের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে দেখাবো একটা তাঁতের ভেতরে দুটো কালেকশান, যেটা থাকবে একটা বডি প্লেনের মধ্যে আর একটা ছোট বুটার মধ্যে। নতুন কালেকশান, শাড়িটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটার বিভিন্ন ধরনের কোয়ালিটি পাওয়া যাচ্ছে মার্কেটে। আমি যে কোয়ালিটিটা এনেছি আপনাদের জন্য একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। প্রথম কালারটা যাচ্ছে খুব সুন্দর গ্রিন উইথ পার্পেল কম্বিনেশান। দেখুন জাস্ট কোয়ালিটিটা দেখুন। এটা যাচ্ছে আঁচল পোর্শন, এটা যাচ্ছে পুরো অল ওভার, পুরো অল ওভার যাচ্ছে বডি প্লেনের মধ্যে। খুব সুন্দর একটা টিয়া কালার কম্বিনেশান। এতে ব্লাউজ পিস আপনারা পেয়ে যাবেন, এই শাড়িতে আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা কম্বিনেশান। ঝটপট আপনাদের কালারগুলো দেখাচ্ছি, দেখে নেন। জাস্ট ডিজাইনটা জাস্ট ফলো করুন। এটা থাকছে ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন। যে কালারটা ভালো লাগবে অবশ্যই ঝটপট বুকিং নাম্বারে বুকিং করে ফেলুন। দ্বিতীয় যে কালারটা দেখাচ্ছি, এটা যাচ্ছে পিত কালারের মধ্যে। এটা থাকছে আঁচল পোর্শন, এটা যাচ্ছে পুরো অল ওভার, পুরো অল ওভার যাচ্ছে এটা। খুব সুন্দর একটা ডার্ক কালার কম্বিনেশান, খুব ভালো একটা কোয়ালিটি উইথ ব্লাউজ পিস। খুব সুন্দর একটা লুক দিতে এটা সাহায্য করবে। খুব পরিচিত একটা শাড়ি, কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আজ এনেছি। অল ওভার ইন্ডিয়া এটা আপনি কিনতে পারেন, যেখান থেকে হোক বাড়িতে বুকিং করতে পারেন। এবং আরেকটা কথা বলে রাখি, যারা যারা এখনও পর্যন্ত আমাদের শপের লোকেশান জানতে পারছেন না তাদের জন্য বলে রাখছি, আমাদের সব লোকেশান হলো ময়না, পূর্ব মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গল। তো আপনারা যারা যারা সিওডি করতে চাইছেন বা আগে থেকে পেমেন্ট করছেন, কোনো সমস্যা নেই, চিন্তা করার দরকার নেই। আমাদের এখানে প্রতিষ্ঠান রয়েছে, আপনারা আরও ভালো করে আমাদের সাপোর্ট করুন। চ্যানেলটা যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করুন। নতুন নতুন প্রত্যেক দিন দুটো করে শাড়ি বা churidar, panjabi, shirt, pant, nightie, frock সব কিছুর কালেকশানের ভিডিও আপনাদের প্রোভাইড করব। সেকেন্ড কালারটা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এটা পিত কালারের মধ্যে খুব সুন্দর একটা কালেকশান। দেখুন, এটা ছিল সেকেন্ড কালার। তিন নম্বর যে কালারটা দেখাচ্ছি, এটা যাচ্ছে ডার্ক পার্পেল উইথ গ্রিন। দেখুন জাস্ট কোয়ালিটিটা দেখুন, এটা যাচ্ছে আঁচল পোর্শান, এটা যাচ্ছে পুরো অল বডি, এটা যাচ্ছে পুরো পার্পেল আর গ্রিন কালার কম্বিনেশানে। খুব সুন্দর একটা শাড়ি, এতেও ব্লাউজ পিস আপনারা পেয়ে যাবেন। দেখুন কালারটা দেখুন কতটা সুন্দর কালার, একদম প্রিমিয়াম লুকের জন্য জাস্ট অসাধারণ। আর পাড়টা কিন্তু এটা নতুন করেছে, এই পাড়টা আগে ছিল না, পাড়টা একটু অন্য প্যাটার্নে ছিল, এই পাড়টা নতুন করেছে। দেখুন জাস্ট কোয়ালিটিটা একবার দেখুন, খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি। এটা ছিল তিন নাম্বার কালার। চার নাম্বার যে কালারটা দেখাচ্ছি এটাও একটু আনকমন কালার কম্বিনেশান। দেখুন এটা চার নম্বর কালার, এটা যাচ্ছে আঁচল পোর্শান, পুরো বডি যাচ্ছে এই ডিজাইনটা এক কালারের মধ্যে, খুব সুন্দর কম্বিনেশান। যারা উইডো রয়েছেন তাদেরকেও এই শাড়িটা গিফট করতে পারেন পুজোতে, খুব সুন্দর লাগবে, কোনো লালের ছোঁয়া নেই। এবং যারা আনকমন কিছু কালার পরতে চান তাদের জন্য এই কালারটা খুব সুন্দর। এটা ছিল চার নম্বর কালার। পাঁচ নম্বর কালার দেখাচ্ছি রানী কালারের মধ্যে। জাস্ট কালারটা অসাধারণ, অসাধারণ, জাস্ট অসাধারণ কালার। এইসব কালার কার না ভালো লাগে বলুন। এটা আঁচল পোর্শান, এটা বডি পোর্শান, কত সুন্দর কালার দেখুন, একদম প্রিমিয়াম কালার, প্রিমিয়াম লুকের জন্য পারফেক্ট। অসম্ভব সুন্দর কালার, অসম্ভব সুন্দর। জাস্ট কোয়ালিটি যেমন, কাপড়ের কালারও সেরকম এসেছে, দুর্দান্ত কালার কম্বিনেশন। পরে দেখাচ্ছি এর ঠিক উল্টো প্যাটার্ন। দেখুন পুরো ভিডিওটা দেখতে থাকুন, অনেকগুলো কালার, নতুন নতুন কালার সেট দেখাবো, স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখতে থাকুন। দেখুন জাস্ট ঘুরিয়ে দেখাই কালারটা আপনাদেরকে, ফোনের দূর থেকেও দেখলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির এই আইটেমটা। জাস্ট দেখুন আইটেমটা দেখুন, খুবই ভালো লাগবে, সেরকম আইটেম, সেরকম কালার কম্বিনেশান। জাস্ট দেখুন কোয়ালিটি একদম অসম্ভব সুন্দর একটা কোয়ালিটি।
পরের যে কালারটা দেখাচ্ছি, এটা রেড কম্বিনেশানের উপরে একটা খুব সুন্দর তামাটে একটা কালার। এটা যাচ্ছে আঁচল পোর্শান, এটা যাচ্ছে পুরো অল ওভার। খুব সুন্দর আনকমন একটা কালার। যাদের পছন্দ হবে ঝটপট বুকিং করুন। এটা যাচ্ছে কালার, স্ক্রিনশট নিয়ে ঝটপট বুকিং করুন। পরের যে কালারটা দেখাচ্ছি, এটা যাচ্ছে আঁচল পোর্শান এবং এটা থাকছে পুরো অল ওভার। খুব সুন্দর একটা কালার, আনকমন টেস্টেড কালার। যাদের পছন্দ হচ্ছে ঝটপট বুকিং করে দেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখুন জাস্ট কালারটা দেখুন, বর্ডারটা দেখুন। পরের যে কালারটা দেখাচ্ছি, এটা যাচ্ছে পার্পেল কালারের মধ্যে। জাস্ট অসম্ভব সুন্দর একটা কোয়ালিটি উইথ ব্লাউজ পিস। কি সুন্দর কালার না, অসম্ভব সুন্দর কালার কম্বিনেশান। দেখুন জাস্ট কালারটা দেখুন, পাড়টা দেখুন, কত সুন্দর একটা কালার। ঝটপট বুকিং করে ফেলুন। এটা ছিল লাস্ট কালার, এটা আর খুলে দেখাচ্ছি না। নেভি ব্লু উইথ এই কালার কম্বিনেশান দেখুন, জাস্ট কোয়ালিটি কম্বিনেশান খুবই অসাধারণ হবে, এটুকু বলতে পারি। পরের যে ডিজাইনটা দেখাবো, এটা যাচ্ছে একটু কাজের মধ্যে। জাস্ট ডিজাইনটা দেখাই। রেঞ্জ সেম রয়েছে, দুটোরই রেঞ্জ একদম সেম। দেখুন এটা যাচ্ছে আঁচল পোর্শান, এটা যাচ্ছে পুরো অল ওভার, পুরো অল ওভার যাচ্ছে এই আইটেমটা। এটা আছে এটার ফার্স্ট কালার। কালারটা দেখুন ঝটপট পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে ফেলুন। সেকেন্ড যে কালারটা দেখাচ্ছি, এটা যাচ্ছে রেড কালার কম্বিনেশনের ওপরে গ্রিন কালার কম্বিনেশন। দেখুন ছোট বুটির মধ্যে রয়েছে, একদম সিল্কের মতো দেখতে, কিন্তু তাঁতের কম্বিনেশান। অসাধারণ সুন্দর একটা কম্বিনেশান, খুবই ভালো লাগবে এমন আইটেমটা।
ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেন, খুব মোটিভেট হবো, তাহলে আরও নতুন নতুন ভালো ভালো শাড়ির কালেকশান দেখাতে থাকবো। এটা যাচ্ছে তৃতীয় নম্বর কালার, এটা যাচ্ছে steel, mix steel colour, পেস্তা গ্রিন উইথ স্টিল, এই ধরনের কালার। এই ধরনের কালার আমার কাছে আর কোনো কালারই নেই। জাস্ট দেখুন কালারটা, গোল্ডেন জড়ি বর্ডারটা দেখুন, অসম্ভব সুন্দর একটা কালার। ডিমান্ডিং কালার নয় এটা, যদিও এটা একটু আনকমন কালারের কম্বিনেশানেই পড়ে। জাস্ট কালারটা দেখুন, পছন্দ হলে ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে ফেলুন। চার নম্বর কালার যেটা যাচ্ছে নেভি ব্লু কালার, এটা যাচ্ছে আঁচল পোর্শন, এটা যাচ্ছে পুরো অল ওভার, পুরো অল ওভার যাচ্ছে এই ডিজাইনটা। সরি, এর পরের যে কালারটা দেখাবো এটা যাচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক উইথ রেড। দেখুন খুব সুন্দর একটা আনকমন কম্বিনেশান, ভালো লাগবে এরকম কোয়ালিটি এবং এ ধরনের সে ধরনের একটা কালেকশান। এই ডিজাইনের আরেকটা কালার দেখাচ্ছি, এটা যাচ্ছে মেরুনের মধ্যে, খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন। এটা যাচ্ছে আঁচল পোর্শন, এটা যাচ্ছে বডি পোর্শন। দেখুন খুব সুন্দর আইটেম, খুব সুন্দর কালেকশান। এই ডিজাইনের শেষ কালার যেটা দেখাবো সেটা যাচ্ছে আকাশির সঙ্গে রেড। এই কালারটা দেখানো হয়েছে, কিন্তু ডিজাইনটা একটু প্যাটার্ন আলাদা আছে, তাই আর খুলে দেখাচ্ছি না, জাস্ট কালার আর ডিজাইনটা একটু দেখে নেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। শাড়ির কালেকশান এবং কালার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং সবার সাথে শেয়ার করবেন। ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।